আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তারিখ জুন মাসের দশ তারিখ, সাল দু হাজার পঁচিশ। আজকে আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত ফতুল্লা হাটে। এখানে যে আপনার যেরকম মিরপুরে হয় কোনো রকম কর ট্যাক্স বা ট্যাক্স কোনো কিছু দেওয়া লাগে না, বাট এখানে শয়ে দশ টাকা ট্যাক্স দেওয়া লাগে এই হাটে। আমি আবার বলে রাখতেছি, শতে দশ টাকা ট্যাক্স দেওয়া লাগে। কিন্তু যদিও আজকে আমরা পাখি আনাগোনা কম, কবুতর বেশি দেখতেছি। আর এখানে যেহেতু এটা কোরবানির পর প্রথম হাট, মানে পাখির হাট বসানো হয়েছে বা এই সবই কিছু হাট বসানো হয়েছে, এই জন্য পাখি কম, অন্যান্য জিনিস বেশি দেখা যাচ্ছে। চলো আজকের বাজারের দাম দর জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে একটা শালিক পাখি দেখতেছিলাম, এটা মিউটেশনটা কি ভাইয়া?
হ্যাঁ জুটি শালি ভাইয়া।
দুটি শালিক ভাই, এটা বয়স কত মাস?
এটা ভাই এক বছর বয়স।
এক বছর বয়স। এটা কি কথা বলতে পারে ভাইয়া?
সবাই কথা বলে।
এটা কি এমনি হাতে নেওয়া যায় নাকি?
হাতে নেওয়া তো সারি ভিডিও আছে আমার।
এটা ভিডিও আছে। এটা কি আপনার খাবার কি খায়?
এটা ফিটকা, ওই যে ফিটকাইতেছে।
ফিট খায়, শুধু ফিট খায়, রুটি রুটি কোনো কিছু খায় না?
সবই খায়, ভাত রুটি সবই খায়।
তো ভাই এটার দাম কত চাইতেছিলেন?
এটার দাম চাইতেছিলাম ভাই তিন হাজার টাকা।
তিন হাজার। এটা কি ফিক্স দাম নাকি দামাদামি করা যাবে?
ঠিক আছে, দাম আমি করা যাবে,
আর যদি কেউ ফতুল্লা বা নারায়ণগঞ্জের বাইরে থেকে নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে।
আপনার লোক আপনার নাম্বারটা বলে দিন ভাইয়া।
আমার নাম্বার হচ্ছে zero one nine zero nine একুশ দশ বিশ।
আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে দেখতেছি অনেকগুলো বাজি করে বেবি নিয়ে আসছেন ভাইয়া, এগুলো কি সব লুটিনো?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া, সব লুটনীয় রেট হবে।
সবগুলো লুটিনো। এগুলো ভাই কত করে পার পিস চাইতেছিলেন?
এই যে একদম দুইশো টাকা পিস ভাইয়া,
দুইশো টাকা পিস। বন্ধুরা দেখতেই পারতেছো এখানে অনেকগুলো লুটিনো বাচ্চা আছে, টেম করার জন্য একদম টেম সাইজ বেবি আছে।
ক্যাম্প করানোর জন্য নিয়ে
যদি কারো নিতে চাই তাহলে ভাইয়ের সাথে এখন যোগাযোগ করো। ভাই আপনার নাম্বারটা যদি বলে দিতেন।
যোগাযোগ করবেন। আমার নম্বরটা হলো zero one seven zero one seven উননব্বই বারো চল্লিশ বারো।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে চমৎকার একটা অস্ট্রেলিয়ান জাতের ঘুঘুর সেটআপ দেখতেছিলাম। এটা মেল আর এটা ফিমেল, ঠিক আছে বন্ধুরা। এটা সুন্দর একটা জোড়া আছে, প্লাস এখানে কিন্তু এর পাশাপাশি ডিম নিয়ে আসছে, দেখতেই পারতেছো। যদি এই জোড়া পাখিটা কারো নিতে মন চায় বা নেওয়ার আগ্রহ থাকে তাহলে এখনই ফতুল্লা হাটে এসে যোগাযোগ করতে পারো এই ভাইয়ার সাথে, তাহলে তোমরা এই জোড়া পাখিটা নিয়ে নিতে পারবা। ভাই এটার দাম কত চাইতেছিলাম? তো এই জোড়াটার দাম ভাইয়া বলতেছিল সাতশো টাকা মাত্র। যদি কেউ নিতে চাও এখনই যোগাযোগ করতে পারো। হাটে পাখি থেকে বেশি দেখতেই পাচ্ছ কবুতরের জমজমাট আছে, এখানে সবাই কবুতর দেখতেছে, একজন কবুতরের চেহারাটা দেখতেছে। যদিও কবুতর সম্পর্কে তেমন আইডিয়া নেই তোমার ভাই, যদি কারো আইডিয়া থাকে একটু আমাকে ইনবক্সে জানাও, কবুতর সম্পর্কে একটা আইডিয়া নিব। এখানে অনেক রকমের কবুতর আছে, যেহেতু কবুতর নিয়ে কোনো রকম তেমন আইডিয়া নেই এই জন্য কবুতরের ভিডিও করতেছি না। আর পাখি হাটে কথা কি কমু, মাত্র জাস্ট নাম মাত্র কিছু সেলার্স আসছে, এই জন্য আজকে পাখি ভিডিও তেমন করতে পারতেছি না, জাস্ট অল্প কিছু পাখি থাকার কারণে এই ভিডিওটা আজকে কমপ্লিট করতে পারতেছি না। কিন্তু এখানে একজন সেটআপ নিয়ে আসছে আর ওইখানে একজন সেটআপ নিয়ে আসছে। যেহেতু আজকে কোরবানির পর প্রথম হাট, বেশিরভাগই কম বেশি সবাই মানে গ্রামে আছে, এখনো আসেনি, তেমন ফেরত আসেনি। তো আসলে ইনশাল্লাহ নেক্সট সপ্তাহে অথবা আমরা এর আগেই তোমাদের মিরপুর একের ভিডিও দিব।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভাই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন ভাই, এটা অনুরোধ ভাই। নামাজ ছাড়া বেহেশত পাইবেন না ভাই ইনশাআল্লাহ।
দুনিয়া চল। তো ভাইয়ের প্রথমে কথাটা শুনলেই পারলা তোমরা। তো এখানে কিন্তু ভাই একটা সুন্দর সেটআপ নিয়ে আসছে। ভাই এখানে অনেকগুলো লাভবার্ড দেখতেছিলাম, এগুলো বয়স আর মিউটেশন কিরকম ভাইয়া?
এগুলি বয়স এটা রানিং আছে, একটু অ্যাডাল আছে, সেমি অ্যাডাল আছে, রানিং আছে।
সেমি অ্যাডাল্ট আছে ভাই, কোনটার দাম কিরকম চাইতেছিলেন ভাইয়া?
আমার কাছে লাভবার তো লুটিনো আছে, গ্রে গ্রে আছে, আপনি যেটাই নিবেন একবারে আমার তিন হাজার টাকা জোড়া,
তো এখানে দেখতেই পারতেছো সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট এবং নন অ্যাডাল্ট সবগুলোই আছে। দেখতেই পারতেছো যা নিবা একদম জোড়া মাত্র তিন হাজার টাকা। এরকম অফার কিন্তু আর কোথাও পাইবা না, ভাইয়ের কাছে শুধু পেয়ে যাবা। তারপরে এখানে অনেকগুলো বাজিগর দেখতেছিলাম, মিক্স দেখতেছিলাম, প্লাস গুগল দেখতেছিলাম। ভাই এইগুলো জোড়া কিরকম দামে পড়বে?
জোড়া পাঁচশো করে বাজিগার।
জোড়া পাঁচশো টাকা। এখানে আমরা অনেকগুলা ককাটেল দেখতেছিলাম ভাই, এই ককাটেল গুলোর দাম কিরকম পড়বে?
কোকাটেল জোড়া পড়বো আপনার তিন হাজার টাকা, পঁচিশশো টাকা জোড়া।
তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। আর এখানে কিছু আমরা দেখতেছি ফ্রিঞ্চ আছে, এগুলা
এরই বারোশো এক হাজার টাকা জোড়া। আর এখানে কোকাটেলের বাচ্চা
বারোশো এক হাজার টাকা। আর এখানে দেখতেই পাচ্ছেন ককাটেলের কিছু বেবি আছে একদম সুন্দর কালারের, এই যে ডাকতেছে খাবারের জন্য। এইগুলোর দাম কিরকম পড়বে?
এই পিস পনেরোশো টাকা।
পিস পনেরোশো টাকা। তো ভাইয়া যদি কেউ আপনার থেকে এই সুন্দর পাখিগুলো নিতে চায়, আপনার সাথে যোগাযোগের নাম্বারটা বা যোগাযোগটা?
বাড়ি Narayanganj Fatullah, mobile number zero one four zero four eight double three five eight.
ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে। ভাই এখানে দেখতেছি লুটিনো ককাটেল নিয়ে আসছে, প্লাস কিছু বাজিগর লুটিনো নিয়ে আসছিলাম ভাইয়া।
জি জি জি
এগুলা এরকম কোনটার দাম কিরকম চেয়েছিলেন ভাইয়া?
ভাই, কোকাটেলটা হচ্ছে মেল, এক কেজি আছে, আরো ছিল সেল হয়ে গেছে, এক কেজি আছে। এটা চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশশো, আপনার চ্যানেলের জন্য তিন হাজার রাখা যাবে।
এটার দামটা কিরকম? তিন হাজার টাকা রাখা যাবে। এখানে অনেকগুলো লুটিনো দেখতেছিলাম ভাই, এগুলো প্রাইস কিরকম কোনটা?
ভাই লুটিনো গুলো নয়শো টাকা পেয়ার চাচ্ছি।
পেয়ার নয়শো টাকা, একদম মেল ফিমেল কনফার্ম করা যাবে।
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম করে দাও হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, যদি কেউ ভাই আপনার থেকে এই সুন্দর পাখিগুলো নিতে চায় কিভাবে যোগাযোগ করবে? যোগাযোগের নাম্বারটা?
ভাই আমার লোকেশনটা হচ্ছে পঞ্চবটি, ফোন নাম্বার হচ্ছে zero one nine five nine three zero two eight double six.
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পিঠে দেখতেছিলাম একটা সুন্দর একটা ককাটেল নিয়ে বসে রয়েছেন ভাই, এটা বয়স কয় মাস?
এটা ভাই রানিং,
রানিং। এটা কত দিন পালতেছেন আপনি ভাই?
এটা পাল্টাছে অনেকদিন ধরে।
অনেকদিন ধরে। এটা কি এমনি হান্ড্রেড ছাড়া থাকতে পারে?
হ্যাঁ, এটা বড় সাইরা পাইলে মিটু কয় চিজ দিয়ে।
ও তাহলে এটা কথা বলতে পারে ভাই। এটার দামটা কিরকম চেয়েছিলেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা চেয়েছিল। এছাড়া এখানে কিছু খরগোশ দেখতেছিলাম, প্লাস বাজি করে দেখতেছিলাম, এগুলো কি ভাই আপনার?
হ্যাঁ, এটি আমারই।
তো ভাই এই বাজি করে জোড়াটা কত চেয়েছিলেন?
এটা ইংলিশ একটা বার্নিশ, এটা একদম পঁচিশশো টাকা,
দেখতেই পারতেছেন সাইজ দেখলেই বোঝা যায় কোনটা কোন পাখি। ঠিক আছে বন্ধুরা, এটা কিন্তু একটা ইংলিশ আর এটা হচ্ছে বাংলিশ। এই জোড়াটা কত চেয়েছিলেন ভাইয়া?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। এখানে নিচে আরো এক জোড়া পাখি দেখতেছিলাম আমরা, তো ভাই এই জোড়াটার দাম কত চেয়েছিলেন?
এই জোড়া যা আছে ফ্যামিলি প্যাকেজ একেবারে সাতশো টাকা।
হ্যাঁ ভাইয়া সাতশো টাকা। আর এখানে ভাই খরগোশ দেখছেন, খরগোশ কি আপনার ভাইয়া?
খরগোশ আমার উপরেরটা দুইশো, নিচের দি ছয়শো।
খরগোশের দাম কিরকম চেয়েছিলেন ভাইয়া? নিচের গুলো দেখতে পাচ্ছেন এগুলো ছয়শো টাকা, আর উপরে গুলো, উপরে যে সিঙ্গেলটা আছে এটা হচ্ছে দুইশো টাকা। তো ভাই যদি এই পাখি এইগুলো আপনার থেকে কেউ নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা?
জিরো ওয়ান সেভেন ষাট তেতাল্লিশ নব্বই উনিশ।
ধন্যবাদ ভাই।